তোমার কাছে ফরিয়াদ জানাইলাম, আমার দেহের মধ্যে যত রক্ত আছে রে আল্লাহ, সমস্ত রক্তগুলি তুমি দুধ বানায়া বান দুটি ফাটায়া জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার। রহমতের ভান্ডার নবীজি উম্মতের কান্ডার, রহমতের ভান্ডার নবীজি উম্মতের কান্ডার, যার খাতিরে নাজাত পাবো আমরা গুনাহগার। রহমতের ভান্ডার নবীজি উম্মতের কান্ডার, রহমতের ভান্ডার নবীজি উম্মতের কান্ডার। হাসর হবে তামাম জমিন, উম্মত বলবেন পানি পানি। হাসর হবে তামাম জমিন, উম্মত বলবেন পানি পানি। কাউসার পিলাইবেন নবী হইয়া দয়াবান। রহমতের ভান্ডার নবীজি উম্মতের কান্ডার, রহমতের ভান্ডার নবীজি উম্মতের কান্ডার, যার খাতিরে নাজাত পাবো আমরা গুনাহগার। রহমতের ভান্ডার নবীজি উম্মতের কান্ডার, রহমতের ভান্ডার নবীজি উম্মতের কান্ডার। জোরে বলা যাবে নাকি একবার মারহাবা? এমন একজন দরদের নবীর উম্মত হলাম আমরা, যে নবী হাউজে কাউসারের পানি নিয়ে উম্মতের জন্য তৈরি হয়ে আছে। ও মুসলমান, সেই নবীর আদর্শ যদি আমার আপনার ভিতরে যদি না থাকে, হাউজে কাউসারের পানি দিবি? কথা কয় না।
দিবে না।
দিবে? সে বলে মুসা নবীর উম্মতের ঘটনা শোনেন নাই? মুসা আলাইহিস সালামের উম্মতেরা ওই পানি পানি আনে, পানি থেকে যায়। আর ফেরাউনের লোকরা ওই নীল নদের থেকে পানি আনে, সাথে সাথে রক্ত করে দিত। মায়ের কা আর একটু জোরে
আল্লাহ। আল্লাহ।
তে দেখে শুনে কি আর রক্ত খাওয়া যায়?
যায় না।
তে ফেরাউনের জনগণ চলে আসে মুসা আলাইহিস সালামের উম্মতের কাছে যে, ভাই, তোদের বাড়ি থেকে একটু পানি দেই, খায় বাঁচি। তে পানি দিতে তো আর হিংসা নাই।
নাই।
তে মুসা আলাইহিস সালামের উম্মতরা আপনার পিয়ালায় কলসির তেন পিয়ালার পানি ভরে ওদের হাতে যেই দেয়, সবাই রক্ত পরিণত হয়ে যায়। সাথে সাথে রক্তে পরিণত। মুসা আলাইহিস সালামের উম্মতরা ঠিকই পানি খায়, ওদের হাতে গেলে রক্তে
পরিণত হয়।
পরিণত হয়ে যায়। ওদের অত্যাচারে, জুলুম, নির্যাতনে গোটা জাতি অতিষ্ঠ হয়ে গেছে। এমন ভাবে কায়দায় কায়দায় আল্লাহ ওদেরকে খতম
করেছে।
ভাই, মাঠে খেলা হবে, আসো। খেলা হবে, আসো।
খালি আমার সাথ বলে কি যথেষ্ট। এইসব কথা কি আর চলে না? জনগণের, হাজার হাজার জনগণের সামনে চলবি? কয়জন মানুষ? কথা কয় না, কইল্লা পাড়ার মানুষ সব আপনারা শফি সাহেবের লোক। কথা ঠিক না বেঠিক? বাবা, কবরে যখন যাবেন, আমার কথা খারাপ লাগতেছে?
না, না।
কবরে যখন যাবেন, বুকের উপর হাত রেখে কিন্তু এই কথা বলে, বিসমিল্লাহ, অফি সাবিলিল্লাহ, আলা মিল্লাতি ইয়া
রাসূলুল্লাহ।
কার কথা? কথা কয় না।
রাসূলের।
তখন কি তোমার ওই খালেদার হাসিনার নাম লিবি নি? কইলে ফেরেশতারা রেডি হ, গুজুরি লিয়া রেডি হ। বহু রাস্তার টাকা মারি খাইছে। ধরবি আল্লাহ, ছাড়ি দিবি। দুনিয়াতে তো এই আল্লাহ, কবর তো রয়ে গেছে। এরপরে হিসাব, তারপরে জান্নাত, জান্নাত, তারপরে পুলসিরাতের রাস্তা 30,000 বছর। কত হাজার?
30,000।
ওই পুলসিরাতের নিচে আছে ফা উম্মুহু হাবিয়া নামে দোজখ। কইলে আমার জীবনে বদরে যাই, তিনবার আমি গেছি বদর, চারবার গেছি বদরে। তে বাবা, হায় রে দৃশ্য। আবু জেহেল এক গর্তের মধ্যে রাখছে, গর্তটা পাথর দিয়ে বুঝায়, যে যায় সেই খালি স্যাপ, যে যায় সেই স্যাপ দিচ্ছে, ডেল মারতেছে। এই তো আবু জেহেলের জীবনের ইতিহাস। আর ওর বাড়ি আছে, হাইরে বাড়ি হাজিরা মনে সুখে, হাইরে পায়খানা করে দেবা, বোঝাই করে ফেলা দেয়। আমাদের দেশের নেত্রী 5 তারিখে, 3 তারিখেও কয় যে জামাত ইসলামের নিবন্ধন বাতিল। দেখছেন? কথা কয় না। আপনারা জানেন সব জানিয়ে শুনে আপনারা চুপ। তো ভাই, আমার আপনার জীবনে করার কিছু নাই, কারণ ইজ্জত দেওয়ার মালিক একজন, কেড়ে নেওয়ার মালিক একজন। যাক, আর কথা বাড়াবো না, রাত 12টা বাজে যাচ্ছে। সামিয়ানাতি টস টস করিয়া পানি পড়তেছে। তা সোনার বাপ জানেরা, যুবক ভাইরা, কথাটা শেষ করে দেই বাজান। ও মুসলমান, ঈসা রুহুল্লাহকে যখন জারজ বলে জাতিরা গালি দেয়, কোলের উপর বসে পয়গম্বর ঈসা রুহুল্লাহ তাদের জবাব দিলেন। কথা কার?
আল্লাহ।
আর একটু জোরে।
আল্লাহ।
ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? ক্বালা ইন্নী আব্দুল্লাহ, নিশ্চয় আমি আল্লাহর মনোনীত। আতানিয়াল কিতাবা, মার পেটের মধ্যে বসে আল্লাহ আমাকে আসমানি কিতাব শিক্ষা দিয়েছে। শুধু কিতাবই নয়, ওয়াজালানি নাবিয়্যা, মার পেটের মধ্যে বসে আল্লাহ নবুয়ত দান করেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই জন্য বাজান রে, বাবার চরিত্র ভালো হলে, মার চরিত্র ভালো হলে সন্তানের চরিত্র ভালো হবে। এই জন্য মা বাবার আদর্শবান, দিনদার, মুত্তাকি, পরহেজগার হতে হবে। আপনার ইবাদত কবুল হওয়ার প্রথম শর্ত হলো হালাল রিজিক। আপনার শরীরে যদি অবৈধ কামাই যদি ঢোকান, আপনার দেহের রক্তটা কিন্তু অবৈধ। এই অবৈধ শরীরে যত প্রোডাক্ট সব দিবে, সব অবৈধ, সব অবৈধ। আসুন আমরা তওবা করি, সেই আল্লাহর কাছে ফিরে যাই, যে আল্লাহর হাতে আমার আপনার জীবনের হায়াত আর মউত। সোনার বাপ জানেরা, যুবক ভাইয়েরা, আজ বাবাজি ফজর আলী বেঁচে আছে, কলিজার টুকরা সন্তান মরহুম আব্দুল শুকুর কিন্তু আর জীবিত নাই।
নাই,
কিয়ামতের আগ মুহূর্ত কিন্তু আর ফিরে
আসবে না।
তার বাবারও যেতে হবে, মারও যেতে হবে। বাজান, এখন সামনে কবর, কবর ব্যতীত আর কিছুই নেই। যে কবরের শুরু আছে শেষ নাই। আসো সেই কবরে যাওয়া প্রস্তুতি নেই। আমার কবরে আমারই যেতে হবে, আমার সন্তানও যাবে না, আমার স্ত্রীও যাবে না।
যাবে না।
মরে যাওয়ার পর খাটটা ঘরে থেকে বাইর করার পরেই আল্লাহ রে কি যে বাগাবাগি লেগে যায়। এরে মা, মারামারি শুরু হয়ে গেছে, বাপেক মাটি নাই। এই তো আমাদের চরিত্র। হ্যাঁ, বাক করা শেষ নাই রে মা। হ্যাঁ। সোনার বাপজানেরা, যুবক ভাইয়েরা, যেই মা বাবার দোয়ার বিনিময় কাবা ঘরের ইমাম হওয়া যায়, যেই মা বাবার দোয়ার বিনিময় নবী রাসূলদের সঙ্গে জান্নাতে যাওয়া যায়, যেই মা বাবার দোয়ার বিনিময় আউলিয়ার খাতার মধ্যে নামটা লেখা পড়া যায়, যে মা বাবার দোয়ার বিনিময় নবী রাসূলদের গায়ের দামি জুব্বা পাওয়া যায়। জোরে বলা যাবে নাকি একবার মারহাবা? মায়ের এক ধার দুধের দাম কাটিয়া বুকের সাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া বুকের সাম, পাপোশ বানাইলে মারো ঋণ শোধ হবে না। এমন দরদি এই জগতে একজন আর হবে না আমার মা।
কি বলবো প্রসাবের ব্যথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বোঝে না আমার মা। কি বলবো প্রসাবের ব্যথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বোঝে না আমার মা। মা ঠেকিয়া সন্তানের দায় অকালে মা পানাহারায়, মা ঠেকিয়া সন্তানের দায় অকালে মা পানাহারায়, কেন সেই মায়ের তোমরা ভক্তি করো না? এমন দরদি এই জগতে একজন আর হবে না আমার মা। সোনার বাপজানেরা, যুবক ভাইয়েরা, পয়গম্বর ঈসা রুহুল্লাহ মার কোলের উপর বসে জাতিদের সম্মুখে আরো বলছিলেন, ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি ওয়াস সালাতে ওয়াজ যাকাতে মা দুমতু হাইয়া। আমি ঈসা রুহুল্লাহ দুনিয়ার বুকে আমার আল্লাহ যতদিন জীবিত রাখবে, আমি জাতিদের মাঝে নামাজ এবং যাকাতের কথা বলবো। ঈসা রুহুল্লাহ জাতিদের সামনে আর একটা কথা বলছিলেন, ওয়া বাররাম বিওয়ালিদাতি ওয়া লাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়া। জোরে বলো, যাবে নাকি একবার আল্লাহু আকবার? আমি ঈসা ইবনে মারিয়াম যতদিন দুনিয়াতে জীবিত থাকবো, আমার মা মরিয়মের সেবক হিসাবে আমি দুনিয়াতে বাঁচবো। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। যুবক রে, যদি পিতা মাতা জীবিত থাকে, মা বাবাকে দুনিয়ায় কষ্ট দিত না। মা বাবার দোয়া নিয়ে বাঁচো। মা বাবার দোয়া নিয়ে বাঁচো। আর এমন কাজ জীবনে করে না মা বাবার সাথে, আল্লাহ যেন তোমার উপর গুসা যেন না হয়ে যায়। যেই বাড়িতে মা আর বাবা জীবিত আছে, ওই যুবকের জন্য দুটি বেহেশতের দরজা খোলা আছে। একজন মারা গেছে, একটা দরজা খোলা আছে। দুইজন মারা গেছে, দুটি বেহেশতের দরজাই বন্ধ হয়ে গেছে। যে বাড়িতে পিতা মাতা জীবিত আছে, ফজর টু ঈশা, ঈশা টু ফজর পর্যন্ত যুবকের জন্য বেহেশতের দ্বার খোলা থাকে। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। তো বাবুরে, জীবনে কত ওয়াজ শুনিলেন? যুবক, তোমরা মাকে মারো, বাবা সামান্য 2 শতক জমির লেগা মাকে বাড়িতেন বাইর করে দেয়। এমন কাজ করো না বাজান রে। আমি আপনাদের বলবো, ও বাজান, এত ওয়াজ করার পর তবু তোমরা কও গজল গান। জীবন এই বয়স তো শেষ। আজকে কেন তো আর ওয়াজ, আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো প্রভু এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো প্রভু এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। জীবন নদীর দুকুল জুড়ে আসলো অমনীষা, থাকবে না আর দু চোখে একটু আলোর দিশা, একটু আলোর দিশা। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ করে তুমি আলোর জ্যোতি, আসবে গহীন রাতি, আসবে গহীন রাতি। থেকো প্রভু এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি, আসবে গহীন রাতি। মানে তো হাত কাটে গরম হয়ে যায় এত কথা বলার পরে। আমার মাবুদের এত দয়া, আমি যে এই বয়সে এত কথা বলতেছি, আল্লাহ আমাকে সুস্থ রাখছে একমাত্র আপনাদের নেক দোয়া। আমার সিরিয়ালের কত মানুষ চলে গেছে। আহ, আমার ভাই কাউসার সাহেব একই সঙ্গে পাবনা লেটে পরীক্ষা দিলেন, আর সে কোথায় আর কোথায়? আপনাদের নেক দোয়ার কারণে আল্লাহ আমাকে হয়তো জীবিত রাখছে, হয়তো কোনো ভালো আমলের কারণে, নাই তো আমার মাটির কবরের ভিতরে চলে যাওয়ার কথা। বাজান আসুন, আজ মরহুম আব্দুল শুকুরের জন্য আমরা দোয়া করবো। আমি পিঠ পিঠ 3টে বছর আসলাম, ওই আলম ছেলেটা আমার বাড়ির পাশেই কোম্পানিতে চাকরি করে, জোহরের নামাজ পড়ে, জুমার নামাজ পড়ে, যখন সুযোগ পায় মসজিদে আসে, জামাতে নামাজ পড়ে, খুব ভালো লাগে ছেলেটা। আমি দোয়া করি আপনারা যারা যুবক মানুষ শোনালেন নামাজ শেষ, আমার এটাই অনুরোধ আপনাদের কাছে। আমি যতগুলি কথা বলছি প্রত্যেকটি কথা কোরআনে হাদিসে। আজকের এই সময় এই যুগে এই বক্তারা কিন্তু ওয়াজ করতে চায়, খালি আইসি একবার মন মাংস ওনার ইসলাম এখনই কায়েম। কথা কয় না?
হ্যাঁ, ঠিক।
এটা বিশ্বনবীর 13 বছর লাগছিল মুক্তি জিন্দিগিতে লোক তৈরি করতে। কত বছর? 13 বছর ধরে নবীজি মুক্তি জিন্দিগিতে লোক তৈরি করেছেন মাত্র 249 জন। কত জন? 249 জন, 13 বছর। আসো বাজার।
ফজল আলী, তিনটে ছেলে বর্তমান বেঁচে আছে, ওরা তিনজনই বিদেশে, সৌদি আরবে দোয়া চাচ্ছে।
সৌদি আরবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর বাবা মাও নেই, তাদের জন্য রাখি।
দোয়া তো করবো, চাচার হজে যাওয়া লাগবে। একটা গেছে, কি আছে না তিনটে আছে?
আমিন।
এটা তো ইমানের পরীক্ষা, অধৈর্য হওয়া যাবে না। এ মাল কার?
আল্লাহ।
আল্লাহ। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতি। এই আব্দুল শুকুর আলীকে আল্লাহ যতদিন তিনার কাছে আমানত রাখছিলেন, তিনি ততদিন তিনি আমানত রাখছিলেন। তার মাল তিনি নিয়ে গেছেন। এ মালের প্রতি দুঃখ করা, আফসোস করা যাবে না। আল্লাহর কাছে দোয়া করতে হবে। পিতামাতার দোয়া আল্লাহ ফিরাই দেন। আল্লাহ আমার সন্তানকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো।
আমিন।
তিনটি বেটা সৌদি আরবে প্রবাসী জীবন যাপন। আল্লাহ তুমি তাদের কামাইতে প্রথম নাম্বার বরকত দাও, ওদের হায়াত রিজিক ইজ্জত বাড়ায়। এটা মা বাবা আল্লাহ কবুল করবেন। সকলে মা বাবা সন্তানদের জন্য দোয়া করে। আপনি খেতে পড়তে না দিলেও মা বাপ কিন্তু সন্তানের জন্য দোয়া করে। আপনি মনে করেন যে খাইবে দিলে মা খালি দোয়া যায় না, আপনি না খাবে তো মা বাবা দোয়া পাবেন, কিন্তু তাদের সঙ্গে ভালো আচরণ করা লাগে। তো যাই বাজান দিয়ে অনেক কথা বলে বেটা মরে গেলে মনে করবি। আসো যুবকেরা, আল্লাহ সকলকে ভালো নেক কাজ দুনিয়াতে করার তৌফিক দিন।
আমিন।
আসো কোরআনের সংবিধান একটা বার আমাদের রাষ্ট্রে কায়েম করে দেখি যে কোরআন দিয়ে সমাজ ব্যবস্থা কিভাবে পরিচালনা করা যায়।
আমিন।
সকলেই তওবা করুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পর্দার আড়ালের মারা, তোমরা তো আমাকে দেখতেছি, কথা কিন্তু বাস্তব। যে ওয়াজগুলি করলাম, তোমার নামেরই কিন্তু একটা মেয়ে, তার নামও মরিয়ম, আর তোমরাও মরিয়ম। তোমরা মরিয়ম যখন রাস্তায় বাড়াও, খালি সাল সাল এদিক ওদিক তাহাই এরম পোশাক পরে রাস্তায় বাড়ায়, দেহে মেহে বাড়ায় না কি কন আপনারা?
ঠিক।
বাজান রে থাক, আর কথা বাড়াবো না। আবার যদি হায়াতে বেঁচে থাকি, আবার আসবো।
আমিন।
ইনশাআল্লাহ।
আল্লাহ।
কিন্তু দেশে বক্তার অভাব নাই, লেখাপড়া জানি আর না জানি এখন বক্তা, তাই না? এখন হয়ে গেছে আমরা তক্তা, ওরাই বক্তা, আমরাই তক্তা। কারণ ইউটিউব এসে দেশে যে এত বক্তা হয়েছে বা, আর এক আলেম আর এক আলেমকে সহ্যই করে পারে না, সহ্যই করে পারে না।
পারে না, সব
ঠিক না মহাদেশ? আমি জীবনে রেজাল ভাইয়ের সাথে ওয়াজ করতাম, খালি এ গেলে এত ভালোবাসে। আলেমদের ভিতরে একতা থাকতে হবে। যদি ফাটল থাকে তাহলে বিএনপি মারি শোষা তুলে রাখবে। কথা কয় না। তোমরা আনতে যাও, আসার কাম নাই। ওরাও যা, আসো সবাই, তোমার ভোট বাপ তুমি যাকে দিতে পারো, কিন্তু এক টাকাও এক তোমার কোরআন দিনকে ভালোবেসেই কবরে দিতে। তোমার আল্লাহ বিবেক দেশে, বুদ্ধি দেশে, জ্ঞান দেশে। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। সব আছে। দেখ।